আজ রবিবার উনিশে জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের দোসরা জুন কন্যা রাশি কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওর শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে অপরা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। যারা ভগবান শ্রীকৃষ্ণের পূজা করেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ অবশ্যই একাদশীর এই মহান ব্রত পালন করুন জীবনের শোক তাপ দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে। যদি না পারেন তো অন্তত নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না। নিয়মিত একাদশী পালন করা, ব্রত কথা শোনা এবং রাত্রিবেলা মাটিতে শয়ন করা, রাত্রি জাগরণ করা, বিষ্ণু সহস্র নাম জপ করা পারলে করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে five point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতিগুলিকে যদি দূরে সরিয়ে রাখতে পারেন, নিজেকে আরও আশাবাদী হতে যদি প্রেরণা যোগাতে পারেন, তাহলে আজ কিন্তু শরীর মনের পূর্ণ সহযোগিতা আপনারা পাবেন। তবে ব্যয়বহুল একটি দিন, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা বজায় রাখুন। কোনো দস্তাবেজ বা ডকুমেন্টসে সিগনেচার করবার আগে ভাবনা চিন্তা করে করবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। আজ যারা অবিবাহিত আছেন বিশেষ কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ কিন্তু আপনাদের হতেই পারে। আজ রবিবার ছুটির দিন, আড়ম্বরপূর্ণ মাল্টিপ্লেক্সে ভালো সিনেমা কিন্তু আপনারা দেখতে যেতেই পারেন।